কপালে থাকলে নাকি এভাবেই আসে। এই লোকটার মাছ ধরার দৃশ্য দেখুন, জেলে তো এই লোকটা নদীতে বসি দিয়েছিল, সুতোর সাথে খাবার দিয়েছিল। এখন দেখুন একটা একটা করে মাছ তুলছে, কি চমৎকার চমৎকার মাছ পাচ্ছে। এটা দেখুন বাইম মাছ, বেশ দারুণ বড় বড় মাছ পাচ্ছে, সাথে সাথে কিন্তু বাইম মাছও উঠছে। এরকম অনেকগুলো মাছ ধরার দারুণ দারুণ দৃশ্যগুলো আপনাদেরকে আজকে দেখাবো, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। দেখুন এটাও বাইম মাছ, কি চমৎকার মাছগুলো উঠে আসছে। দেখুন লোকটার কপাল কত ভালো, ম্যাক্সিমাম বড়শিগুলোতেই কিন্তু তার মাছ গেঁথেছে। তারপরে আরেকটা দেখাই, এখানে পানির স্রোত যাচ্ছিল, এই লোকটা একটা নেট নিয়ে এসেছে, এখানে টার্গেট করে নেটটা দিয়েছে। দেখুন একসাথে কতগুলো মাছ পেল। আরো দৃশ্য দেখায়, যেমন এই লোকটা এখানে জাল দিয়েছে, আর এর জালে লোকটার কপাল কত ভালো, দেখুন একসাথে বড় বড় কয়েকটা মাছ সে পেয়েছে। মাছটা তুলতে পারছে না, এতটা বড় আসলে। এই যে দেখুন তুলে নিয়ে গেছে। এখানে সবাই আবার অপেক্ষা করছে সে কি মাছ পায় সেটা দেখার জন্য। বেশ চমৎকার সিলভার কাপ মাছ, বাট বড় বড় অনেকগুলো। তারপরে এখানে দেখুন বন্যার পানি, মানে বৃষ্টি হয়েছে, কোনো একটা পুকুর থেকে মাছগুলো উঠে চলে এসেছে দোকানের সামনে। লোকটা জাস্ট কুড়িয়ে নিচ্ছে, কি চমৎকার। মানে ওই যে বললাম যে আসলে কপালে থাকলে আসলে এভাবেই আসে, কি দারুণ। দেখুন মাছগুলো জাস্ট তুলে তুলে সে বালতি বোঝাই করছে। এরপরে বড় আর একটা মাছ পেয়েছে আরেকজন, দেখুন এটা কার্ফ জাতের মাছ। লোকটা খুব খুশি, আসলে লোকটার কপাল ভালো, যে কারণে আসলে পেয়েছে, নিয়ে সোজাসুজি বাসার মধ্যে চলে যাচ্ছে। এরপরে দেখুন এখানে মাছের কি চমৎকার দৃশ্য, দেখুন এখানে পানির স্রোত আসছে আর মাছগুলো সম্ভবত খাল বিল থেকে গিয়ে ওই পাশে পার হওয়ার চেষ্টা করছে, বাট ওটা তো মুখ তো বন্ধ। এই চমৎকার দৃশ্যটা দেখুন, একসাথে কতগুলো মাছ স্রোতের বিপরীতে এখানে এসে আটকে গেছে। দেখুন মানে মাছের মধ্যে মাছের ভিড়ে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, এত পরিমাণ মাছ এখানে। এরপরে দেখুন ব্রিজের নিচে লোকটা বড় বড় মাছ দেখতে পেয়েছে, লোকটা বর্ষা নিয়ে এসেছে, টার্গেট করে একটা মাছকে মারবে, দেখি পারে কিনা। হ্যাঁ গেঁথেছে সম্ভবত মাছটা, বড় সাইজের মাছ। কি মাছ দেখি, এটা মাগুর মাছ, বেশ চমৎকার। এই লোকটা দেখুন চুপি চুপি যাচ্ছে, এখানে স্রোতের কারণে মাছ এসে জমা হয়ে আছে। জাস্ট নেটটা দেওয়ার সাথে সাথে দেখুন কত চমৎকার ভাবে বেশ কিছু মাছ পেয়েছে, কিন্তু বড় বড় সাইজের। কি দারুণ দৃশ্য দেখুন। এরপরে দেখুন এই লোকটা এখানে খাবার দিচ্ছে, নিচে নেট আছে খাঁচার মতো, এই যে খাবার দিচ্ছে, মাছগুলো খাবার খেতে যখনই আসবে তখন টান দিবে, দেখুন এর ভেতরে মাছ উঠছে। বেশ চমৎকার। ওদের আসলে খাল বিলে প্রচুর পরিমাণে মাছ থাকে, আমি প্রতিটা ভিডিওতেই বলি, কিন্তু ওদের আসলে খাল বিলের পরিমাণটা বেশি, কিন্তু জেলের সংখ্যা কম, যে কারণে মাছ সহজে উৎপাদন হয়, এরকম আসলে ডিম ছেড়ে অনেক হয়। আর আমাদের দেশে জেলের সংখ্যা বেশি, খাল বিলের সংখ্যা কম, যে কারণে আসলে মাছ খুব একটা উৎপাদন হওয়ার সময় পায় না, সুযোগ পায় না। তারপরে তো আসলে খাল বিলগুলো দখল করে অনেকে মাছ চাষ করে, এই ব্যাপারটা তো আছেই। তারপরে দেখুন এই লোকটা কত চমৎকার ভাবে মাছ ধরছে, দেখুন কত বড় বড় মাছ, বাইম মাছ তুলছে সে, আরো মাছ।
দারুণ দৃশ্যগুলো কিন্তু আমার কাছে বেশ চমৎকার লেগেছে, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।